ইস, এত সুন্দর মেহেন্দি পরানো হলো আর তোমার কোনো সেন্স নেই? কেন ওর গায়ে হামলে পড়লে তুমি? হ্যাঁ, অসভ্য মেয়ে একটা। এ কি আয়ুষ, কৃষের নামটা উল্টো লিখেছিস কেন?
মানে জেম্মা, আসলে ভুল করে হয়ে গেছে, আমি উল্টো দিকে বসেছিলাম তো, তাই বুঝতে পারিনি উল্টো হয়ে গেছে লেখাটা।
আন্টি, এই দেখো।
দেবারে দেবা দিদিজি, এই মেয়েটার হাতে তো কৃষের নামটা সোজা হয়ে ছাপ পড়ে গেছে।
এ তুমি কিসের সংকেত দিলে ঠাকুর? তাহলে কি শেষ রক্ষা হবে?
ছাড়েন কেন, আমার লাগছে বটে।
চুপ করো রুক্মিণী, এইভাবে কিন্তু কোনো নাম তোলা যায় না, ওটা কিন্তু আরো গাঢ় হয়ে যাবে। ওর হাতটা তো ছড়ে যাবে, ওর লাগছে।
লাগুক, উঠে যাচ্ছে আমরা।
রুক্মিণী করিস না, রুক্মিণী করিস না, রুক্মিণী ছাড় ওকে। কি করছিস তুই, পাগল হয়ে গেছিস নাকি?
আমি পাগল হয়ে গেছি কৃষ, তুই বুঝতে পারছিস না কি হয়েছে? বুঝতে পারছিস না এই মেয়েটা বারবার আমাদের মাঝখানে চলে আসছে? আজকে ওর হাতে আমি তোর নাম থাকতে দেব না, কিছুতেই না।
আপনি আমার হাতে সৌরে বাবুর নামটা থাকতে দেবেন লাই তো? মুছলে তো উঠছে লাই। ছুরিটা ধরুন, কেটে দিন আমার হাতটা, ধরুন।
পাগলামো করো না।
নিন।
একদম নাটক করবে না বিনু, একদম না।
আমি কোনো নাটক তো করছি লাই সৌরি পিপি, আপনি পাগলামোটো করছেন। আমি আপনার আর সৌরে বাবুর মাঝখান পথে চলে এসেছি তো, কেন বলুন দেখি? আমি কি এই নামটা নিজের হাতে ইচ্ছে করে লিখেছি? আরেকটা কথা আপনি ভেবে দেখুন সৌরে পিপি, সৌরে বাবুর নামটা হয় আপনি আমার হাতটা থেকে মুছে ফেলে দেবেন, হাতটা কাটে ফেলে দেবেন, কিন্তু সৌরে বাবুর নামটা আমার মনের মধ্যে রয়েছে।